বন্ধুরা, আজকে আমি বানাবো বাটার গার্লিক চিকেন। এর জন্য আমি 500 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। এটা বোনলেসও বানানো যায়, উইথ বোনও বানানো যায়। আমি উইথ বোন বানিয়েছি। এই যে দেখো, এরপর কি কি লাগছে তোমাদের বলে দিই। লাগবে থেতো করা রসুন, আদা বাটা, পাতিলেবুর রস আর গোলমরিচ, আর লাগবে স্বাদ অনুযায়ী লবণ। এবার আমরা চিকেনটার মধ্যে এক এক করে সব মিশিয়ে নেব। এই যে প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দেব গোলমরিচ। সবই তোমরা এক চামচের মতো দেবে 500 গ্রাম চিকেনের জন্য। আর দিয়ে দিলাম থেতো করা রসুন, এটা বেটেও দেওয়া যায়। তারপরে দিয়ে দেব এক চামচ আদা বাটা। এবার আমি খুব ভালো করে চিকেনের সাথে এগুলোকে মিশিয়ে নেব। আর সঙ্গে দিয়ে দিলাম পাতিলেবুর রসটা। একটা টক টক টেস্ট আসে এই পাতিলেবুর রস দিলে। গন্ধরাজ লেবু হলে আরও ভালো হয়, কিন্তু আমার কাছে গন্ধরাজ লেবুটা আজকে নেই, তাই আমি পাতিলেবু দিয়েই কাজ করলাম। এই যে খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখো, খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এইবার আমি একটা ঢাকা দিয়ে এটাকে ঢেকে রেখে দেব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর এই যে আমার খুব সুন্দর ম্যারিনেট হয়ে গেছে চিকেনটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার তোমরা দেবে ওই 2 চামচের মতো। এইবার একটা কড়াই আমাদের বসিয়ে নিতে হবে। আমি একটা কড়াই নয়, আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি। আর যেহেতু এটা বাটার গার্লিক চিকেন, তাই আমি 2 চামচের মতো বাটার দিয়ে দিলাম। এই যে বাটারটা দেখো মেল্ট হয়ে গেছে। এইবার আমরা এই যে কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে চিকেনটা মেখে নেব। তারপর একটা একটা করে বাটারের মধ্যে দিয়ে চিকেনগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নেব। এটাই কিন্তু আঁচটা তোমরা একদম বাড়াবে না, এটা খুব ঢিমে আঁচেই করতে হবে। এই যে এইভাবে এক এক করে দিয়ে দিলাম চিকেনগুলো। স্টিমটা একদম কমিয়ে রাখবে। আর আমাদের ওয়েট করতে হবে যতক্ষণ না এক পাশটা লাল হয়ে যায়। এইবার একটা চামচ দিয়ে দেখি লাল হয়েছে কিনা। এই যে বন্ধুরা, এক পাশ কিন্তু আমার লাল হয়ে গেছে। এইবার আমি সব কটাকে উল্টে দেব, তাহলে ওই পাশটাও লাল হয়ে যাবে। এক এক করে সবই উল্টে দিলাম। এই যে এইবার ওই পাশটাও লাল হয়ে যাচ্ছে।
এই যে মোটামুটি আমার ভাজা রেডি। এইবার একটা সার্ভিং ট্রেতে তুলে নিলাম। তারপর এই যে যেই বাটারটা ছিল আমাদের ভাজার পরে, তার মধ্যে দিয়ে দেব গার্লিক কুচি করে। এটা যেহেতু বাটার গার্লিক চিকেন, তাই রসুনের ব্যবহারটা খুব বেশি হবে। এই রসুনগুলোকে খুব সুন্দর করে বাটারে ভাজতে হবে। এটা কিন্তু ক্রমাগত নাড়াতে হবে, কারণ রসুনগুলো পুড়ে যেতে পারে। যতক্ষণ না একটা ভাজা ভাজা স্মেল আসছে ততক্ষণ কিন্তু এটা নাড়িয়ে যেতে হবে। এই দেখো আমি কিভাবে নাড়াচ্ছি। এই যে আমার রসুন ভাজা হয়ে গেছে। এইবার আমি 2 চামচ কর্নফ্লাওয়ার একটা জলে গুলে আমি এর মধ্যে দিয়ে দেব। এটাই আমাদের গ্রেভির কাজ করবে। এই দেখো, এই যে মিশিয়ে নিলাম রসুনের সাথে। এটা কিন্তু ক্রমাগত নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। এরপর দিয়ে দেব অরেগানো। ওই 1 চামচের মতো আমি অরেগানো দিলাম। এই অরেগানো দেওয়াতে চিলি ফ্লেক্স দিলে এটা খুব টেস্ট আসে। এরপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা তোমরা যে যেমন ঝাল খাও সেইভাবে দেবে। তারপর দিয়ে দিব কিছুটা গোলমরিচ। এইবার সব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখো গ্রেভিটা কি সুন্দর হয়েছে। এইবার ভাজা চিকেনগুলো আমি এর মধ্যে এক এক করে দিয়ে দিলাম। এই যে এইবার খুব ভালো করে চিকেনের সাথে গ্রেভিটাকে মেশাতে হবে। এই যে দেখো কি সুন্দর হয়েছে। এইবার আমি একটু দিয়ে দিলাম লবণ। তোমরা লবণটা দেখে নেবে, কম হলে একটু দিয়ে নেবে, আর ঠিকঠাক হলে তো আর দেওয়ার দরকার নেই। এই রান্নাটা মোটামুটি তোমরা লুচি পরোটা এগুলোর সাথে খেতে পারো, খুব ভালো লাগে, খুব টেস্ট হয়। এই যে বন্ধুরা, এই যে আমার রেডি বাটার গার্লিক চিকেন। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও, তাহলে নতুন নতুন রান্না দিতে আমারও খুব ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।